Maa Sarada বলতেন, তুমি শুধু ভরসা রেখো, ভয় করো না। যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমার রক্ষা করবেন। মায়ের এই একটি বাক্যেই লুকিয়ে আছে অসীম শান্তি, এক গভীর ভরসা। জীবনের প্রতিটি সংকটে যখন কেউ পাশে থাকে না, তখন শুধু এই কথাটি মনে করলে হৃদয়ে আলো জ্বলে। আমরা প্রতিদিন নানা দুঃখ, ব্যর্থতা, ভয়, অসহায়তার মধ্যে দিয়ে যায়। অনেক সময় মনে হয় সব হারিয়ে গেছে। ঠিক সেই মুহূর্তেই মা আমাদের শেখান, যার উপর নির্ভর করবে তিনিই তোমার জীবন পরিচালনা করবেন। তুমি শুধু নাম করে যাও, কাজ করে যাও, ফল ভগবানের হাতে ছেড়ে দাও। এই প্রসঙ্গেই মনে পড়ে যায় একটি গল্প। একবার এক ভক্ত কান্না ভেজা চোখে মার কাছে এলেন। বললেন, মা, আমার জীবনে শান্তি নেই, কিচ্ছু ঠিক হচ্ছে না। মা মৃদু হেসে বললেন, ভগবানের ওপর নিজেকে ছেড়ে দাও, যখন ভরসা করবে তখন বুঝবে কষ্টের মধ্যেই লুকিয়ে আছে আশীর্বাদ। এই কথা শুধু উপদেশ নয়, এ যেন মার আশীর্বাদ। ভগবানের প্রতি সেই বিশ্বাসই আমাদের ভেতরে শক্তি জগায়। মা সারদা আরও বলতেন, ভগবান সব দেখছেন, সব জানেন, শুধু আস্থা রেখো আর নিজের কর্তব্য করে যাও। আজকের দিনে যখন দুশ্চিন্তা আর অনিশ্চয়তা চারিদিকে, তখন এই বিশ্বাসই আমাদের বাঁচিয়ে রাখে। আসুন মা সারদার বাণী হৃদয়ে ধারণ করি, ভগবানের ওপর নিঃশর্ত আস্থা রাখি। তিনি আমাদের মনকে শান্ত করে হাত ধরে ঠিক পথেই নিয়ে যাবেন। এখানে মা সারদার আরেকটি বাণী মনে পড়ে যায়, আস্থা হারিও না, তিনিই তোমার নৌকা পার করবেন। আশা করি আজকের এই নিবেদন আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।